বাবা।
হ্যাঁ হিল্লোল, চুমকি মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে রে। মেয়েটা নাকি দিন রাত কান্নাকাটি করে। তোর ফুপা ফুপু এখন সব দোষ তো তোকেই দিচ্ছে। আচ্ছা কি দরকার ছিল ওকে সব বলবার? হ্যাঁ, তুই আমাকে বলতি, আমি টেকনিক্যালি ওদেরকে জানিয়ে দিতাম। এখন একটা বোবা কালা মেয়েকে কে বিয়ে করবে?
বাবা, আমিও আমার পরিচিত বেশ কয়েকজন বন্ধু বান্ধব কলিগদের সাথে কথা বলেছি, মানে চুমকিকে বিয়ে করার জন্য ইনসিস্ট করেছি, কিন্তু কেউ রাজি হয়নি। আমি এত করে বোঝালাম যে চুমকি দেখতে সুন্দরী, শিক্ষিত একটা মেয়ে।
আরে বাবা, শুধু শিক্ষিতার সুন্দরী হলেই তো হবে না। একটা স্বাভাবিক মানুষ একটা বোবা কালা মেয়েকে কেন বিয়ে করবে? যে মেয়েটা বোবা, কথা বলতে পারে না, কানে শোনে না, ঠসা ঠসা যাকে বলে, তাকে কে বিয়ে করবে? কে রাজি হবে? আচ্ছা তুই তো একবার আমাকে বলেছিলি যে তুই এরকম একটা মেয়েকে বিয়ে করতে চাস যে বোবা কালা, কথা বলতে পারে না, কানে শোনে না। তাহলে তুই চুমকিকে বিয়ে করে ফেল।
বাবা, এই কথা তো তুমি ভালো বলেছো, মানে এই বিষয়টা আমার মাথায় কেন আসেনি?
Good good decision. ঠিক আছে ঠিক আছে, আমি দেখি যোগাযোগ করি ওদের সাথে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
বসো। ওয়ালাইকুম আসসালাম। কোত্থেকে যে কি হয়ে গেল, আমি কি এমন অপরাধ করেছিলাম আল্লাহ এত বড় একটা শাস্তি দিলেন আমাকে।
ফুপু আম্মা, এই সব কিছুর জন্য আমিই দায়ী। আজকে চুমকির এই অবস্থা আমার জন্য। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম।
বলো, কি কথা বলতে চাও?
ফুপু আম্মা, আমি চুমকিকে বিয়ে করতে চাই।
হ্যাঁ, তুমি সত্যি বলছো বাবা? তুমি চুমকিকে বিয়ে করবা?
জি।
আলহামদুলিল্লাহ বাবা। বাবা তোমাকে যে আমি কি বলে, বাবা তুমি একটু বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসি, আর খবরটাও চুমকিকে দিয়ে আসি।
না না না,
তুমি বসো।
বাবা, এই যে চুমকি এই চিঠিটা তোমাকে দিল।
জি, চুমকি কোথায়?
চুমকি রুমেই আছে।
আচ্ছা জি।
ঘৃণ্য পশুতুল্য হিলোল ভাই, আপনি একটা ছোট লোক। আমার জীবন নষ্ট করে এখন আমাকে দয়া দেখাতে এসেছেন। মনে রাখবেন, আমি কথা বলার ক্ষমতা হারালেও বুদ্ধি হারাই নাই। আমি আপনার দুরভিসন্ধি বুঝতে পেরেছি। আপনি ভেবেছিলেন একটা বোবাকানা মেয়েকে বিয়ে করে তার উপর যেমন ইচ্ছা তেমন অত্যাচার চালাবেন, আর সেসব আমি মুখ বুজে সহ্য করব? আমি আপনাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি, আমি মরে গেলেও আপনাকে বিয়ে করব না। আপনি আমাদেরকে হাত বাড়াবার চেষ্টা করবেন না, করলে ফলাফল অত্যন্ত খারাপ হবে। আমার অশেষ ঘৃণা গ্রহণ করবেন। ইতি ক্ষুব্ধ চুমকি।
চিঠির ভাষা রূঢ় হলেও বক্তব্য কিন্তু খুব পরিষ্কার। না, তোর আর কোনো আশা নেই,
বাবা, আমার নিজের কাছে নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। আচ্ছা, চুমকি তো তোমাকে খুব মানে, সম্মান করে, তুমি একটু চেষ্টা করে দেখো না রাজি করাতে পারো কিনা।
কোনো কাজ হবে বলে মনে হয় না। তারপর তুই যখন বলছিস দেখি।
আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা বলি, আসলে কি ঘটনাটা ঘটতে যাচ্ছে আমাকে একটু বলো খুলে।
খুলে কি বলবো, ভাইজান ফোন দিছিল, বললো যে উনি আসবেন, তোমার সঙ্গে কথা বলবে।
ও, তুমি অলরেডি তাকে আসতে বলে দিয়েছো?
আরে ভাই, আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আসো আসো ভাইজান।
জি আসেন, বসেন বসেন।
সবাই ভালো তো? ভালো তো না?
হ্যাঁ।
জি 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 ভালো। আপনি ভালো আছেন?
এই বস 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 বস।
আল্লাহ আকবার।
আচ্ছা, এখন তো মানে।
জি।